কিচেন র্যাকটাকে নতুন করে সাজিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আমার কিচেন র্যাকটাকে মনের মতো করে সাজিয়ে দেখাবো আপনাদেরকে। আমি যেরকম করে সাজাই ওরকম করে দেখাবো। এখানে হচ্ছে আমি আমার সব জিনিসপত্র বের করলাম। কিচেন র্যাকটাকে আগে পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে জিনিসগুলো বের করে রাখলাম, তারপরে সাজাবো সুন্দর করে। এখানে আমার কিছু কাচের জিনিস আছে, প্লেট, তারপর হচ্ছে কাপ, পিস, মানে যা যা আমি সুন্দর করে সাজাবো সেটাকে এখানে রাখলাম। তারপরে হচ্ছে এখন কিচেন র্যাকটাকে আমি পরিষ্কার করে তারপরে গুছিয়ে দেখাবো। তো চলুন, এখানে হচ্ছে এই যে এটা আমার কিচেন র্যাক। এগুলোর মধ্যে আসলে দুই ধরনের কিচেন র্যাক আছে, একগুলো হচ্ছে একটু ছোটো সাইজের, এটা হচ্ছে একটু বড় সাইজের। তো আমি একটু বড় সাইজেরটাই নিয়েছি, কারণ আমার থেকে খুবই ভালো লাগে। এটা একটু মজবুত, তারপরে হচ্ছে অনেক জায়গা, অনেক জায়গা সুন্দর এখানে। তো এই জন্য হচ্ছে আমি এটাকে চয়েস করেছি, বড়টা নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে প্রথম তাক, প্রথম উপরের যে একটা পার্ট থাকে, এটার উপরে কিন্তু সুন্দর জায়গা আছে গ্লাস রাখার, প্লেট রাখার, তারপরে হচ্ছে চামচগুলো রাখার। তো এই সুন্দর জায়গাতে হচ্ছে আমি এই যে আমার যে নাস্তার প্লেটগুলো, এগুলো হচ্ছে সুন্দর করে সাজিয়ে রাখতেছি। দেখবেন পুরোটা সাজালে দেখতে পারবেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে প্লেটগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে এই যে মগগুলো, এটা হচ্ছে মানে কফি মগ বলতে পারেন, যে এরকম মগে হোক না কেন। তা আমি মগগুলাকে এখন এখানে এই যে সুন্দর করে সাজিয়েছি। এখানে কিন্তু কাপগুলো সাজানো যায়, আমি কাপ রাখবো না, আমি হচ্ছে এখানে কিছু মগ রাখবো সুন্দর করে। তা আমি এখানে চারটা মগ, এখানে চারটা ইয়ে দেওয়া হয়েছে যে মগ রাখার জন্য, চারটা মগ এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে চামচ রাখার সুন্দর জায়গা আছে, তো দুইটা জায়গা আছে। আমি একটা ছোট চামচ রাখলাম, আর একটা হচ্ছে যে হাতলগুলা, চামচ, তারপরে ছাঁকনি, এগুলো হচ্ছে একটা জায়গা আমি রেখে দিচ্ছি সুন্দর করে। আসলে র্যাকগুলো অনেক ভালো, কিচেন র্যাকগুলো, এগুলোর ভিতর সুন্দরভাবে সব কিছু রাখার সুন্দর সুন্দর জায়গা আছে, এই জন্য খুবই পছন্দের এই র্যাকগুলো আমার। তো মোটামুটি এখানে আমি একটুখানি সাজালাম, একটা গ্লাস রেখে দিয়েছি এখানে, যেটা সবসময় আসলে রেগুলার ব্যবহার করা হয় সেই জিনিসগুলো রাখলাম এখানে। এখানে কিছু কাঁটা চামচ রেখেছি একটা গ্লাসের ভিতরে সুন্দর করে। তারপর আরেকটা জিনিস, এটা তো আমার লাগবে একেবারে, একটা ফুল এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি উপরে। এখানে জায়গা আছে, আর আমার ফুল আসলে খুবই পছন্দ, যে কোনো জায়গায় ফুল রাখতে আমি বেশি পছন্দ করি, এই জন্য এই যে একটা ফুল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার উপরের পাট সাজানো শেষ, একেবারে দেখতেই পারছেন কত সুন্দর করে সাজিয়ে ফেললাম। এখন হচ্ছে দ্বিতীয় তাক, দ্বিতীয় তাকের মধ্যে হচ্ছে সবগুলা প্লেট রাখার জায়গা আছে, অনেক সুন্দর। তো এখানে হচ্ছে আমি প্লেটগুলো গুছিয়ে রাখবো, যে ভাতের প্লেট, তারপর হচ্ছে কিছু নাস্তার প্লেটও রাখবো, কারণ এখানে অনেকগুলা প্লেট রাখার জায়গা দেখতে পাচ্ছেন। তো আমি এক এক করে প্লেটগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখতেছি। এই যে তো আসলে আপনারা কেমন করে সাজান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আমি আমার মনের মতো করে এরকম সাজাটাকে আসলে খুব পছন্দ করি। তা আমি যেরকম করে সাজিয়েছি আশা করি এটা আপনাদেরও অনেক পছন্দ হবে। চাইলে কিন্তু আমার মতো করে আপনারাও এভাবে সাজিয়ে নিতে পারেন। আসলে কম বেশি কিন্তু এটা সবাই জানেন সুন্দর করে সাজানোটা। তো এই যে এখানে অনেকগুলো প্লেট রাখা হয়েছে সুন্দরভাবে, বাকি কিছু জায়গা আছে এখানে যা সেখানে হচ্ছে আমি কিছু নাস্তার প্লেটগুলো রাখবো। এখানে আরও কিছু নাস্তার প্লেট বাকি রয়েছে যেগুলো আমি রাখতে পারছি না, তো এখানে জায়গা যেহেতু আছে এখানে রেখে দিব সুন্দর করে, কারণ এখানে অনেক প্লেট রাখার জন্য জায়গা আছে। এখন হচ্ছে এই যে বাকি প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই যে, তো আসলে আপনারা কেমন করে সাজান, কে কেমন করে, ওটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমি হচ্ছে সাধারণ মানুষ, ছোটোখাটো করে একটু সাজিয়ে নিচ্ছি। অনেকের কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিস থাকে, আরও দামি জিনিস, তারা হয়তোবা সেটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে, আমার যেমন জিনিস আছে আমি ওইটা দিয়ে কিন্তু সাধারণ করে সাজিয়ে নিয়েছি। এটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এই তাকে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি প্লেটগুলো সাজিয়ে নিলাম। তো দ্বিতীয় তাক আমার সাজানো শেষ। এখন হচ্ছে আরেকটুখানি দেখাই উপর থেকে আপনাদেরকে কেমন হয়েছে উপর থেকে দ্বিতীয় তাক পর্যন্ত সাজানো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমার যে জিনিসপত্রগুলো আছে ওইটা নিয়ে আমি কিন্তু অনেক খুশি। বেশি দামি জিনিস হয়তো বা নেই, তারপরেও কিন্তু আমি সাজাচ্ছি আমার মনের মতো করে। তারপরে হচ্ছে তারপরে তাকে হচ্ছে আমি কিছু বাটি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। যে বাটিগুলো থাকে তরকারি নেওয়ার জন্য ওগুলো দিয়ে হচ্ছে আমি সুন্দর করে এখন সাজাচ্ছি আস্তে আস্তে করে, কারণ একটু সাজিয়ে রাখলে আসলে কিন্তু মনটা অনেক অনেক ভালো লাগে। সাজানো গোছানো যদি পরিপাটি থাকি আমরা সব সময় একটু চেষ্টা করি, অনেক সময় ছোটো বাচ্চাদেরকে এড়ানো পারিও না আসলে, তারপরেও কিন্তু আমি রাখার চেষ্টা করি। এখান থেকে আবার কিছু কিছু জিনিস নিয়ে যা, আমার ছোট ছেলে আছে ও কিন্তু আবার একটুখানি এলোমেলো করে মাঝে মধ্যে, তারপরেও কিন্তু আমি আবারও গুছিয়ে সুন্দরভাবে এবারে রাখি। এখানে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি বাটিগুলো সাজিয়ে রাখলাম। এখন হচ্ছে কাপগুলো, কাপ আমি এভাবে রাখতে আসলে অনেক পছন্দ করি যে কোনো প্রকারে পানি থাকে না, পোকামাকড় ঢুকে না, তেলাপোকাও ঢুকতে পারে না। তো এভাবে করে আমি কাপগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পরের দুইটা তাক বাকি রয়েছে, আর একটা নিচের তাক একটা তার উপরে। এটার ভিতরে এখন কি রাখবো সেটাই দেখাবো আপনাদেরকে। তো এই দেখতে পাচ্ছেন এই তাকের মধ্যে হচ্ছে আমি কিছু পরিমাণ আমার খালি বক্স আছে, আসলে বক্স তো সবারই থাকে এটা, তো এগুলো খালি ছিল এই জন্য আমি হচ্ছে এক পাশ দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতেছি। এই যে বক্সগুলো এক পাশে রাখলাম, কিছু পুরাতন পুরাতন না আর কি, যেগুলো সবসময় রেগুলারলি ব্যবহৃত, এই বাটিগুলো হচ্ছে আমি এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর একটা এই যে আমার হটপট, এটার ভিতর সবসময় কিন্তু রেগুলারলি আমি রুটি বানিয়ে তারপর হচ্ছে রাখি, রুটিটা নাস্তা খাওয়ার জন্য রাখি। তো এই বাটিটাও রেখে দিয়েছি। আর রয়েছে নিচের তাক, নিচের তাকে হচ্ছে আমি কি রাখবো দেখতে পারবেন পুরাতন কিছু জিনিস, আসলে এগুলো অতটা ব্যবহার হয় না, অনেক সময় প্রয়োজন হয় অনেক দিন পর কোনো কাজে, তখন কিন্তু আমি ব্যবহার করে থাকি। তো পুরাতন জিনিসগুলো হচ্ছে আমি সবার নিচে তাকিয়ে রাখলাম, এগুলো তো অনেক সময় ধুলাবালিও পড়ে, তো ফুটলেও পড়ুক, এগুলো যেহেতু পুরাতন জিনিস। যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখিয়ে দিব আমার একেবারে উপর থেকে আমি নিচ পর্যন্ত কেমন করে র্যাকটাকে সাজিয়েছি। তো আশা করি আপনারা কিন্তু কমেন্টে বলবেন আপু কেমন হয়েছে আমার সাজাটা। তো এই দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি একেবারে সুন্দর করে উপর থেকে সবগুলা তাক কিন্তু আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে, তো যদি ভালো লেগে থাকে আমার সাজানোটা তাহলে কিন্তু আপনারাও চাইলে আমার মতো এইভাবে সাজিয়ে নিতে পারেন সুন্দর করে। এই র্যাকগুলো সাজানো থাকলে আসলে রান্নার রুমে কাজ করতেও কিন্তু অনেক ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমি এরকম করে সাজিয়েছি আমার নিজের মনের মতো করে, তো সেটাই শেয়ার করলাম। এই যে র্যাকটা সাজানো মোটামুটি শেষ, এখন বলুন কেমন হয়েছে কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমি শুনতে পাবো, দেখতে পাবো কমেন্টটা। এই যে একেবারে দেখিয়ে দিলাম সুন্দর করে। তো আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।